গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে সকালে ওয়েদারটা কিন্তু খুব একটা ভালো নেই, একটু রোদ ওঠেনি। আর আমি সকালবেলা ব্রাশ করা হয়েছে, তারপরে এই পাশের বাড়ি দিদি বলল মাছ নেবে, আর আমি একটা মস্ত বড় বাটি নিয়ে মাছ আনতে যাচ্ছি। আমি একা যাচ্ছি না, সঙ্গে আমার বরও যাচ্ছে। আমাদের এখানে একটা সুবিধে কি বলতো, এই সঙ্গে সঙ্গে পুকুর থেকে মাছ ধরে সেই টাটকা মাছ বিক্রি করে। এই দেখো গোমাতা এখানে দাঁড়িয়ে আছে, রোদ ওঠেনি আজকে, ওদের খুব কষ্ট আহারে। তো শীতকালে যদি রোদ না থাকে শুধু গোমাতা কেন, প্রত্যেকেরই কষ্ট হয়। মাছ কিনবে বলে একেবারে আগে আগে ছুটছে, মানে আমাদের আগে দেবে না, ও আগে আগে ছুটবে। আমি মাছ চিনি না বলে ও আমাকে মাছ চেনায় আর কি, কেনার সময় এটা এ মাছ এটা ও মাছ এরকম করে চেনায়। তো চলো দেখি কোথায় ঢুকে গেল। গ্রামে কিন্তু প্রত্যেকের বাড়িতেই প্রায় গরু ছাগল পালন করে, কারণ গরু ছাগল হচ্ছে তাদের একটা ভালো ইনকামের জায়গা। তো সেই জন্য একটা গরু বা দুটো চারটে ছাগল থাকলে তাদের অনেকটা পরিবারে সচ্ছলতা আসে। এটা হচ্ছে গিয়ে শিলাদের বাড়ি। শিলা আমার কাছে পড়তে আসে, তোমরা দু একটা ভিডিওতে ওকে দেখে থাকবে। আর এইদিকে দেখো দাঁড়িপাল্লা বের হয়ে গেছে, দাঁড়িপাল্লা এবার মাছ ওজন করে দিয়ে দেওয়া হবে। এই বৌদিরা যখনই মাছ ধরে তখনই আমাদেরকে দেয়, আর আমরা এখান থেকে বাড়ির কাছেই যেহেতু মাছ কিনে নেওয়াটা খুব সুবিধে হয়, আর বাজারে যেতে হয় না। এবার পরিমাণে 1 কিলো 1.5 কিলো যেটাই হয় সেটাই কিনে নিলাম। তারপর এবার তো সেই মাছটাই 3 দিন 2 দিন ধরে খাওয়া হয়, কারণ যেহেতু এখন একটা ফ্রিজ কেনা হয়েছে আমাদের, সেই জন্য এটা একটা বড় সুবিধে হয়েছে। অনেক সময় ভেজে রেখে দিলাম, তারপর টুক করে একটু মাছের ঝোল করে নেওয়া হলো, বা সর্ষে দিয়ে একটু মাছের ঝাল ঝাল করে নেওয়া হলো। এই মাছটার নাম আমি জানি না তাই নয়, আমার বর যে খুব ওস্তাদি করে সামনে সামনে এলো ও জানে না। তো চলো মাছ কেনা হয়ে গেছে, কিন্তু বাটিটা ওকে ধরিয়ে দিয়েছি, কারণ ও আগে আগে যাওয়ার সময় বলছিল মাছ চেনো না, সব মাছের নাম জানি, চলো শিখিয়ে দেবো। এখন দেখছি ও নিজেও জানে না এই মাছটার নাম, তো সেই জন্য ওকে বললাম এখন বাটিটা নিয়ে তুমি চলো, আমি আসার সময় খালি বাটি নিয়ে এসেছি, ভর্তি বাটি নিয়ে তুমি বাড়ি চলো। এখন এই মাছটা রান্না করবার দায়িত্ব তো আমার, তো সেই কারণে আমি এখন মাছগুলো কেটে সুন্দর করে ভেজে নিচ্ছি। যদিও সব মাছটা রান্না করব না, তবুও সবগুলো মাছ আমি ভেজে রেখে দেবো, কারণ ভাজা থাকলে অনেক সুবিধে রান্না করাটা। আর এখানে দেখো লেজগুলোকে আলাদা করে নিয়েছি, মাথাগুলোকে আলাদা করে নিয়েছি, ওগুলো আলাদাভাবে ভাজবো। আর এই যে বডিগুলো ভাজা হচ্ছে, এই বডিগুলো থেকেই কিছু পিস নিয়ে আজকে রান্না করব, বাকিটা রেখে দেবো। পরিমাণে যখন একটু মানে বেশি মাছ বাড়িতে আসে তখন একটা সুবিধা হয় কি বলো তো, মানে পরের দিন কি রান্না করব সেটা নিয়ে কিন্তু একদম চিন্তা করতে হয় না, এটা বেশ মজার। তো চলো মাছগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখো এটা তুলে দেবো। আর খুব বেশি ভাজা হলে আবার ভালো লাগে না খেতে।
সর্ষে দিয়ে একটুখানি সর্ষে বাটা করেছি, সেইটা দিয়ে মাছটাকে ঝাল ঝাল করে করব, একটু টমেটো দেবো। আর মাথাগুলো দিয়ে ভাবলাম একটা টক করব, কিন্তু জানি না শেষ পর্যন্ত টকটা হবে কি না। টক খেতে আমার বর খুব ভালোবাসে, কারণ মাছের টক যদি টমেটো দিয়ে হয় বা একটু বেগুন একটু মূলো সব কিছু দিয়ে, তাহলে ও শুধু টক দিয়ে ভাত খেয়ে নেয়, মানে টকটা ওর এত পছন্দের। টক বানালে কিন্তু টকের মধ্যে আমি তেঁতুল দিই না, শুধু টমেটো দিয়ে টক হয়। আর এই যে গাছ থেকে পেরেছি কিছু ভেন্ডি, এই ভেন্ডিগুলোকে একটা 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 করে ছোট্ট ছোট্ট করে কেটে নেব, তারপর এটাকে ভাজা হবে। আমার কিন্তু ভেন্ডি ভাজার থেকে আবার সিদ্ধ খেতে একটু বেশি ভালো লাগে। ঢ্যাঁড়স খেলে শুকনো কাশি সেরে যায়, সেটা কি তোমরা কেউ জানো? ঢ্যাঁড়স কিন্তু শুকনো কাশিতে খুব কাজে দেয়। আবার অন্যদিকে যাদের হজমের ক্ষমতা কম তাদের কিন্তু ঢ্যাঁড়স খেতে নিষেধ করা হয়। ঢ্যাঁড়স কিন্তু ভীষণ উপকারী একটা সবজি, কারণ এতে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং ভিটামিন এ, বি এবং সি রয়েছে। আয়োডিনের অভাবে সৃষ্ট গলগণ্ড, মস্তিষ্ক, হৃৎপিণ্ডের দুর্বলতা প্রতিরোধে কিন্তু ঢ্যাঁড়স খুব কাজে দেয়। তাই ঢ্যাঁড়স যারা পছন্দ করে না তারা কিন্তু অবশ্যই ঢ্যাঁড়স খাবে। আর একটা রোগ কিন্তু খুব তাড়াতাড়ি সেরে যায় ঢ্যাঁড়স খেলে, যেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য। যারা কোষ্ঠকাঠিন্যে দীর্ঘদিন ভুগছো তাদেরকে বলবো ঢ্যাঁড়স যদি সিদ্ধ করে সেই জলটা ছেঁকে দুবার করে খাওয়া যায় তাহলে কিন্তু কোষ্ঠকাঠিন্য থেকে চিরমুক্তি পেতে পারো। তো সেই জন্য বলছি ঢ্যাঁড়স মানেই কিন্তু একেবারে অখাদ্য নয়, ঢ্যাঁড়স ভীষণ উপকারী একটা সবজি। আমি কিন্তু খেতে বেশ পছন্দ করি, আমি তোমাদেরকে বলবো তোমরাও কিন্তু খাও, কারণ ঢ্যাঁড়স কিন্তু খুব বাজে সবজি নয়, খুব উপকারী একটা সবজি। এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা কি করব যে মাছ নিয়ে এসেছি, মাছটাকে একটু ঝাল ঝাল করে বানাবো। আর সকালবেলা টিফিনের জন্য মুড়ি খাবো, কিন্তু মুড়িতে আজকে ছোলা, মটর, বরবটি মানে সব কলাই রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটু আলু আর টমেটো দিয়ে সিদ্ধ করে একটু ঘুগনির মতো বানিয়ে নিলাম। আমার ছেলে বাটি নিয়ে রেডি, মা একটু দাও না, একটু দাও না। আবার অন্যদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে তরকারিগুলো টুকটাক করে করে ফেলবো, তারপর বিকালে অনেক কাজ আছে। মাছটা রান্না করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন কেবল ভাত বেড়ে দিলেই হয়, আর কিচ্ছু চাই না। ওহো, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। এখন বেরোবো টিউশন, তো টিউশন করে ফিরতে সন্ধ্যে 6টা। তো চলো তোমাদেরকে এখন একটু প্রকৃতি দর্শন করাতে করাতে নিয়ে যাই। টিউশন যাওয়ার পথে এই পুকুরটা পড়ে, এই পুকুরটা হচ্ছে ঠাকুর পুকুর। আমার হাতে সময় থাকলে মাঝে মাঝে পুকুরের পাশে দাঁড়িয়ে কিছু দৃশ্য দেখি। তা আজকে যেমন একটু সময় ছিল বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম হাঁসগুলো কি সুন্দর একবার করে স্নান করছে, একবার করে উপরে এসে গা চুলকাচ্ছে। হাঁস কিন্তু ভীষণ শান্ত স্বভাবের প্রাণী বলে মনে হয়, আবার অন্যদিকে বোকা বোকাও মনে হয় অনেক সময়, তাদের হাঁটা চলা দেখে মনে হয়। আবার অন্যদিকে দেখো একজন হাঁস মনে হচ্ছে যেন ওকে কেউ মন খারাপ করে দিয়েছে, এক সাইডে এসে সে চুপটি করে ঘাপটি মেরে বসে বসে ওদের ক্রিয়াকর্ম দেখছে।
তো চলো, আমি যদি সারাক্ষণ বসে বসে ওদের ক্রিয়াকর্ম দেখতে থাকি তাহলে আমার অনেক দেরি হয়ে যাবে। তাই তোমাদেরকে টাটা। তোমরা মনের ইচ্ছে মতো স্নান করো, গা হাত পা চুলকাও, মান অভিমান করে আলাদা হয়ে বসে থাকো, কিচ্ছু করার নেই। দেখো, প্রত্যেকটা প্রাণীকে যদি অবজার্ভ করা হয় তাহলে কিন্তু অনেক সময় মনে অনেক অনেক আনন্দ হয়, জানো তো। তাই তোমরা যারা কোনোদিন এইভাবে লক্ষ্য করোনি তাদেরকে বলবো একটু লক্ষ্য করে দেখো, মনের অনেক কষ্টও কিন্তু দূর হয়ে যেতে পারে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এটুকুই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো টাটা।